আজকে রান্না করেছি ডিম দিয়ে লাউয়ের একটা সুন্দর তরকারি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমাদের বাড়িতে অনেকগুলো মুরগি আর অনেকগুলো হাঁস আছে। এই ডিমগুলো দেখছো, এগুলো আমাদের বাড়ির নিজস্ব ডিম, অর্থাৎ আমাদের বাড়ির পালিত মুরগির ডিম। আব্বা আজকে বাজার থেকে খুব সুন্দর একটা জালি লাউ এনেছে, তাই ভাবছি আজকে সিদ্ধ ডিম দিয়ে লাউয়ের একটা সুন্দর তরকারি রান্না করব। চলো দেখা যাক আজকে আমি কিভাবে এই সিদ্ধ ডিম দিয়ে লাউয়ের তরকারি রান্না করি। প্রথমে লাউগুলোকে খুব সুন্দরভাবে পছন্দ মতো টুকরো টুকরো করে নিয়েছি। এখন একটা কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে হালকা একটু লবণ দিয়ে ডিমগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিব। সেদ্ধ ডিম দিয়ে লাউয়ের এই তরকারিটা খুবই মজাদার হয়। প্রথমে ডিমগুলোকে খুব সুন্দরভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা কড়াইতে কিছু পরিমাণ লবণ আর হলুদ দিয়ে হলুদের গন্ধটা যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন সিদ্ধ করে রাখা এই ডিমগুলো ছেড়ে দিব। দেখো ডিমগুলোকে খুব সুন্দরভাবে এখন লাল লাল করে ভেজে নেব। ডিম ভাজার এই গন্ধটা আমার খুবই ভালো লাগে। দেশি মুরগির ডিমের গন্ধটা আরও বেশি সুন্দর। দেখো ডিমগুলোকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন সেম কড়াইতে দিয়ে নেব কিছু মশলা। এর মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর সামান্য জিরার গুঁড়া। তার সাথে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যতক্ষণ না পর্যন্ত ভালো করে কষছে ততক্ষণ পর্যন্ত খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলার গায়ে থেকে যখন তেল ছেড়ে দিবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে নিব হালকা একটু গরম মশলার গুঁড়া। ডিমের তরকারি রান্না করার সময় গরম মশলার গুঁড়ো দিলে একটু ভালো লাগে, খেতে খুবই টেস্টি হয়। দেখো আরও সুন্দর করে এখন কষিয়ে নেব। মশলাটা কষানোর ঠিক এই পর্যায়ে দিয়ে নেব কেটে রাখা লাউগুলি। লাউগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা লাউয়ের গায়ে ভালো করে মেখে কষাতে দিয়ে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ডিম দিয়ে লাউ এই তরকারিটা রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। লাউটা কষে আসা পর্যন্তই লাউয়ের তরকারিটার সময়। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে তাই। এখন খুব সুন্দরভাবে লাউটাকে কষিয়ে নেব। লাউটা কষানোর ঠিক এই পর্যায়ে দিয়ে নেব এর মধ্যে পরিমাণ মতো পানি, যাতে লাউয়ের ঝোলটা খুব সুন্দর হয়। এই যে দেখো পরিমাণ মতো পানি দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই থেকে তিন মিনিটের জন্য। যখন লাউটা খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন তার মধ্যে দিয়ে নেব ভেজে রাখা লাল লাল ডিমগুলো। সবশেষে দিয়ে নেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে এই ডিমের তরকারির গন্ধটা খুব সুন্দর আসে। আমার হাতে রান্না করা এই লাউ তরকারিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টসে জানিয়ে যেও। Thanks for watching my video. Allah Hafiz.